স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ছয় দফা দাবিতে সাত রাস্তায় সড়ক অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের, যানজটে চরম ভোগান্তি।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে যুক্ত হয়ে সকল পলিটেকনিক ইনস্টিটিউটের দাবি দাওয়া সম্মিলিত করে ছয় দফা দাবিতে উন্নীত করেছে। যে ছয় দফা দাবি সম্পূর্ণ যৌক্তিক এবং এই ছয় দফা দাবি বাস্তবায়ন হলে বর্তমানে কারিগরি সেক্টরের সকল সংকট ইনশাআল্লাহ দূর হয়ে যাবে।
সংস্কারের বিষয়ে সরকারের কাছে স্পষ্টতা চাইলেন মির্জা ফখরুল, যৌক্তিক সময়ে নির্বাচন দাবি। এবং ইউএস ওপেন জিতে ইতিহাস গড়লেন ইতালির ইয়ানিক সিনার, ফাইনালে হারালেন ফ্রিটজকে। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার সাত রাস্তায় সড়ক অবরোধ করেছেন ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা। টেকনিক্যাল পদে নন টেকনিক্যাল নিয়োগ বাতিল সহ ছয় দফা দাবিতে সকাল থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু করেন তারা। মগবাজারের দিক থেকে আসা ফ্লাইওভারের সামনে সকাল দশটার দিকে দুই পাশের সড়ক অবরোধ করে অবস্থান নেন শিক্ষার্থীরা। আন্দোলনকারীরা জানান, তাদের দাবি না মানা পর্যন্ত সড়ক ছাড়বেন না তারা। এদিকে সড়ক অবরোধের কারণে সাতরাস্তা সহ আশপাশের সড়কে তীব্র যানজট তৈরি হয়। দীর্ঘ সময় ধরে চলা এই যানজটে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইদের কাছে আমরা গিয়েছি একবার নয়, দুইবার, কিন্তু সেখানে আমরা আশানুরূপ একটি কথাও পাইনি, বরঞ্চ পেয়েছি লাঞ্ছনার অপমান।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে যুক্ত হয়ে সকল পলিটেকনিক ইনস্টিটিউটের দাবি দাওয়া সম্মিলিত করে ছয় দফা দাবিতে উন্নীত করেছে। যে ছয় দফা দাবি সম্পূর্ণ যৌক্তিক এবং এই ছয় দফা দাবি বাস্তবায়ন হলে বর্তমানে কারিগরি সেক্টরের সকল সংকট ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রধান ও মুখ্য দাবি দুই হাজার একুশ সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদের কারিগরি অধিদপ্তর ও সকল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্থানান্তর করতে হবে।
দর্শক, ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী সোহাগ আহমেদ, চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, শিক্ষার্থীরা কি কি দাবি তুলে ধরছে সে বিষয়ে তো জানাবেনই, সেই সাথে এই তাদেরকে সড়ক থেকে তুলে দেওয়ার জন্য কোনো কর্তৃপক্ষের সাথে তাদের আলোচনা হয়েছে কিনা এবং মানুষের যে ভোগান্তি সে বিষয়ে জানাবেন।
সকাল থেকে কিন্তু ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু তেজগাঁও এবং সাতরাস্তার সড়কগুলো কিন্তু তারা অবরোধ করে এবং বিক্ষোভ মিছিল করে। আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি, তারা গণমাধ্যমের সঙ্গে বেলা দেড়টার সময় কিন্তু তারা কথা বলেছে। তারা গণমাধ্যমকে জানিয়েছে যে আসলে তাদের যে দাবিগুলো রয়েছে শিক্ষক তাদেরকে সেমিস্টার গুলো পরিপূর্ণ করতে হবে, এমন দাবি সহ মোট ছয়টি দাবি কিন্তু শিক্ষার্থীরা আমাদের কাছে জানিয়েছেন।
এখানে উপস্থিত
এবং আরেকটি বিষয় তারা কথা বলেছেন যে তারা এর আগেও কিন্তু একাধিকবার যে সমন্বয়ক রয়েছে বা উপদেষ্টা রয়েছে তাদের সঙ্গে তাদের এই দাবিগুলো কিন্তু তারা তুলে ধরেছে।
এখানে উপস্থিত মিডিয়া কর্মী এবং সকল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আজকে কি আমাদের ক্লাসে দেখো ক্লাসে দেখানোর ছিল না?
উপদেষ্টা তাদের এই দাবি দেওয়ার বিষয় কিন্তু তাদেরকে গুরুত্ব দেয়নি, গুরুত্ব না দেওয়ার কারণে তারাও এই রাজপথকে আসলে বেছে নিয়েছে এবং তারা বলেছে যে গণমাধ্যমের মাধ্যমে হচ্ছে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সাথে তারা কথা বলতে চায় এবং উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা যদি তাদের এই ছয় দাবি মেনে নেয় তাহলে তারা সড়ক থেকে তারা চলে যাবে।
আমরা কি আজকে সুন্দরভাবে শ্রেণী কার্যক্রম চালাতে পারতাম না? এখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়কে সুন্দর করে আমরা সরকারের পক্ষে সরকারকে সম্পূর্ণ চাই।
এবং তারা আরো একটি কথা বলেছে যে পাঁচ যে ছয় দাবি রয়েছে টোটাল এই ছয় দাবি তাদেরকে মানতে হবে, অথবা তারা এখান থেকে সড়ক থেকে তারা অবরোধ তুলবে না।
বর্তমানে
আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি, যদি এই মুহূর্তে সরকার, বর্তমান সরকার যদি তাদের এই দাবিগুলো মেনে না নেয় তারা।
শেখ হাসিনা সরকারকেও যেমন আমরা রাস্তায় নেমে তাকে এই ক্ষমতা থেকে নামিয়েছি, আমরা শিক্ষার্থীরা আন্দোলন কিভাবে করতে হয় আমরা কিন্তু সেটা সেটি জানি। আমরা রাত থাকবো যতক্ষণ পর্যন্ত, অর্থাৎ আজকে সারা রাত থাকবো, সারা দিন থাকবো, প্রয়োজন হলে আগামীকালও থাকবো। অর্থাৎ তারা বলতে চাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই ছয় দফা দাবি সরকার, বর্তমান সরকার মেনে না নিবে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই রাজপথে থাকবে এবং তারা কিন্তু এই আন্দোলন থেকে সরবে না। এই কারণে কিন্তু আপনি দেখবেন যে আসলে এই সাত রাস্তার যে চারপাশ রয়েছে, চারপাশ কিন্তু প্রচন্ডভাবে যানজটের সৃষ্টি হয়েছে এবং বেলা এগারোটা এখন
কিন্তু।
কিন্তু সম্মুখীন হতে হবে এবং প্রচন্ড মানুষ কিন্তু ভোগান্তিতে পড়ছে। তার ভিতর শিক্ষার্থীরা অ্যাম্বুলেন্স এবং গণমাধ্যম কর্মীদের যাতায়াতের জন্য তারা কিন্তু ব্যবস্থা করেছে। আমরা কিন্তু সাধারণ যে পথচারী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এটাকে খুব বিব্রতকর অবস্থা রয়েছে বিব্রতকর অবস্থা রয়েছে। তারা বলছে যে তাদের যে আন্দোলন আছে তারা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলে তারা এটা সমাধান করুক। এর কারণে কেন সাধারণ জনগণ কেন এই বিভ্রান্তিকর অবস্থায় পড়বে। এবং
সোহাগ, ধন্যবাদ আপনাকে। অন্তর্বর্তী সরকার দেশে কি কি সংস্কার করতে চায় তা সুস্পষ্ট করে জনগণের কাছে তুলে ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে একটি সুনির্দিষ্ট ও যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করার উপর গুরুত্ব।
গুরুত্ব দেন তিনি। জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে উল্লেখ করে বলেন, এই গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের যে অবদান সেটাকে কখনোই অস্বীকার করা যাবে না। এ সময় মির্জা ফখরুল অভিযোগ করেন, ভারত সব সময় তার পার্শ্ববর্তী দেশগুলোর উপর প্রভুত্ব করেছে, যা কারো জন্যই শুভ নয়।
সংস্কারগুলো ঘোষণা করে যেটা তারা করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরা এবং সেটার সময় নির্ধারণ করা, যাতে করে সুনির্দিষ্ট একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে। শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় যে ভারত সবসময় একটা প্রভুত্ব একটা রাজনীতি তারা এই দেশগুলোর সঙ্গে করে, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে করেছে, যেটা ভারতের জন্য শুভ বয়ে আনবে না, পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বয়ে আনবে না।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের সময় আর এক দফায় পিছিয়েছে। এ নিয়ে আলোচিত এ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ একশো এগারো বার পেছালো। সোমবার আদালত এ মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে আগামী পনেরো অক্টোবর দিন ধার্য করেছেন। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহরুন রুনি ভাড়া বাসায় খুন হন। পরদিন ভোরে তাদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। ভোরে উপজেলার ধনতলা সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত কিশোরের নাম জয়ন্ত কুমার সিংহ। স্থানীয়রা জানান, ভারতে অনুপ্রবেশের চেষ্টা করায় বিএসএফ সদস্যরা ওই কিশোরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। জয়ন্তর মরদেহ বিএসএফ সদস্যরা নিয়ে গেছে বলে তারা জানান, তার স্বজনরা জানান। সন্তানের মরদেহ আনতে গিয়ে গুলিবিদ্ধ হন তার বাবা মহাদেব কুমার সিংহ। বাগেরহাটের ফকিরহাটে পিকআপ ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে এক শিক্ষিকা সহ চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। সকালে ঢাকা খুলনা মহাসড়কের ফকিরহাটের কাটাখালী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, কাটাখালী থেকে যাত্রীবাহী ইজি বাইকটি টাউন নওয়াপাড়ার দিকে যাচ্ছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা পিকআপ ভ্যানের সঙ্গে ইজি বাইকের সংঘর্ষ হয়। এতে ইজি বাইকে থাকা এক স্কুল শিক্ষিকা সহ তিনজন ঘটনাস্থলে নিহত হন। হাসপাতালে নেওয়া হলে সেখানে মারা যান অপরজন।
সাভার আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। সকাল থেকে কোথাও কোনো আন্দোলন হয়নি। অভ্যন্তরীণ দাবি নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হওয়ায় আশুলিয়ায় উনআশিটি কারখানায় আজ সাধারণ ছুটি ঘোষণা করে প্রতিষ্ঠানগুলোর কর্তৃপক্ষ।
সাভার আশুলিয়া শিল্পাঞ্চলের প্রায় সব কারখানায় কাজে যোগ দেন শ্রমিকরা। দিনভর প্রতিটি প্রতিষ্ঠানে স্বাভাবিক কার্যক্রম চলে। কোথাও হামলা, ভাঙচুর বা সড়ক অবরোধের ঘটনা ঘটেনি। শিল্প পুলিশ জানায়, সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আগে থেকে বেশ কয়েকটি কারখানায় দাবি দাওয়া নিয়ে শ্রমিকদের মধ্যে অসন্তোষ ছিল। ওইসব কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। ওইসব প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সোমবারের জন্য সাধারণ ছুটি ঘোষণা করে।
যাদের ফ্যাক্টরির ভিতরে ইন্টারনাল সমস্যাগুলো সলভ করতে পারে নাই এবং অনেকে অন্য ফ্যাক্টরি দ্বারা ডিস্টার্ব হওয়ার ভয়ে কিছু কিছু ফ্যাক্টরি বন্ধ রেখেছে, যার কারণে আজকে টোটাল উনআশিটার মতো ফ্যাক্টরির কাজ বন্ধ আছে, বাকি সকল ফ্যাক্টরি চলমান আছে।
শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানার সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা গতকালকের মতোই একেবারে খুব ভালো অবস্থায় আছে। আপনারা দেখেছেন রাস্তায় কোথাও কোনো সহিংসতা কিংবা কোনো ধরনের অবরোধ, রাস্তা ব্লক কোনো কিছুই নেই।
সাভার আশুলিয়া শিল্পাঞ্চলে পুলিশের পাশাপাশি যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকাসহ পঁচিশ জেলায় নতুন জেলা প্রশাসক ডিসি নিয়োগ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে ঢাকা জেলার প্রশাসক হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব তানভীর আহমেদ। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন দুই শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, বিসিএস প্রশাসন ক্যাডারের বর্ণিত কর্মকর্তাদের তাদের নামের পাশে উল্লেখিত কর্মস্থলে বদলিপূর্বক পদায়ন করা হলো। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী চট্টগ্রামে ফরিদা খানম, খুলনায় সাইফুল ইসলাম ও গোপালগঞ্জে মোহাম্মদ কামরুজ্জামান ডিসি হিসেবে নিয়োগ পেয়েছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে হাজারো পিটিআই সমর্থক বিক্ষোভ করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানায়, রোববার ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে ইমরানের দল পিটিআই। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানো গ্যাস ব্যবহার করে। গত বছরের আগস্ট থেকে দুর্নীতিসহ নানা অভিযোগে কারাবন্দী রয়েছেন ইমরান খান। ইদ্যত মামলায় ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির কারামুক্তির সম্ভাবনা তৈরি হয়, কিন্তু তোশাখানা মামলায় ইমরানকে নতুন করে গ্রেপ্তার দেখায় পাকিস্তানের ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো।
ক্রমেই উত্তেজনা বাড়ছে ভারতের পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে। বিদ্রোহীরা রকেট ও ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে বিভিন্ন এলাকায়। এবার ড্রোন হামলা বন্ধ করতে অ্যান্টি ড্রোন সিস্টেম বসানোর কাজ শুরু করেছে নিরাপত্তা কর্মীরা। রবিবার এই সিস্টেম স্থাপন করেছে আসাম রাইফেলস। পুলিশ জানিয়েছে, পূর্ব ইম্ফল জেলায় মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার লুটের উদ্দেশ্যে হামলা চালায় একদল দুর্বৃত্ত। এছাড়া নতুন করে সহিংসতার ঘটনায় মন্ত্রীদের সঙ্গে জরুরি বৈঠক করেন রাজ্যটির মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ছয় দফা দাবিতে সাত রাস্তায় সড়ক অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের, যানজটে চরম ভোগান্তি। সংস্কারের বিষয়ে সরকারের কাছে স্পষ্টতা চাইলেন মির্জা ফখরুল, যৌক্তিক সময়ে নির্বাচন দাবি। এবং ইউএস ওপেন জিতে ইতিহাস গড়লেন ইতালির ইয়ানিক সিনার, ফাইনালে হারালেন ফ্রিটসকে। দর্শক, এই ছিল এখনকার মতো। চারটায় নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।